অপারেশন অগ্নিপথ সিনেমা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল যে অপারেশন অগ্নিপথ সিনেমাতে হবে কিনা। তো রহমতুল্লাহর সাথে কিন্তু শাকিব খানের মিট আপ হয়েছে গতকালকে এবং অপারেশন অগ্নিপথ খুব দ্রুত সময় ভেরি সুন শাকিব খান কাজ করে দেবেন এবং ঈদের বাইরে এই সিনেমাটি কিন্তু রিলিজ পেতে পারে। অপারেশন অগ্নিপথ নিয়ে বাংলাদেশের চলচ্চিত্রের মধ্যে এবং শাকিব ভক্তদের মধ্যে একটা কৌতূহল ছিল, সেই কৌতূহলটা অবশেষে হয়তোবা মিটমাট হতে যাচ্ছে। তো শাকিব খানের বরবাদ সিনেমার পর এবং কুরবানি ঈদের জন্য শাকিব খানের আরেকটা সিনেমা আছে, ওই সিনেমার পর হয়তোবা শাকিব খানের এই যে নতুন যে আপডেটটা আসছে শাকিব খানের অগ্নিপথ সিনেমাটার, সেটার আপডেট হয়তোবা আমাদেরকে জানিয়ে দিবে। এখন সমস্ত সাকিবিয়ানরা এই সময়ে দীর্ঘদিন পর, মানে দীর্ঘদিন বলতে প্রায় দীর্ঘ বছর পর শাকিব খানের অপারেশন অগ্নিপথ সিনেমাটি এখন আশার আলো দেখার একটা সম্ভাবনা জাগছে। এখন এটা এই সময় মুক্তি পেলে কতটুকু সফলতা পাবে এটাই এখন দেখার বিষয়। এবং শাকিব খানের অপারেশন অগ্নিপথ নিয়ে আপনারা কি বলতে চান ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।